রসাখোয়া হাই স্কুলে পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া ঘিরে ব্যাপক উত্তেজনা। সরকারি তালিকা বহির্ভূত স্কুলের ছাত্রীরা ভর্তির দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। সোমবার karandighi থানার রসাখোয়ায় এই সড়ক অবরোধে ছাত্রছাত্রীদের সাথে সামিল হন অভিভাবকেরাও। সড়ক অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে আসে রসাখোয়া ফাঁড়ির পুলিশ। ভর্তির জন্য আবেদনকারী ছাত্রীদের অভিযোগ, রসাখোয়া হাই স্কুলে পঞ্চম শ্রেণীতে মেয়েদের ভর্তি নেওয়া হচ্ছে না, অবিলম্বে এই বিদ্যালয়ে ছাত্রীদের ভর্তি নিতে হবে।
আর ভর্তি নিচ্ছে না কো, মেয়েদেরকে নিচ্ছে না, ছেলেদেরকে নিচ্ছে। আমার বাড়ি রসকাই মহেশপুর।
স্থানীয় সূত্রে জানা গেছে, রসাখোয়াতে হাই স্কুলের পাশাপাশি একটি গার্লস হাই স্কুল রয়েছে। সে বিদ্যালয়টিতে সুষ্ঠু পরিকাঠামো থাকা সত্ত্বেও স্থানীয় ছাত্রীরা ভর্তি হতে চাইছে না। ছাত্রীদের রসাখোয়া হাই স্কুলে পড়াশোনা করবার আগ্রহ বেশি রয়েছে, সেই কারণে সোমবার তারা রসাখোয়া হাই স্কুলে ভর্তি হতে আসে। কিন্তু স্কুল কর্তৃপক্ষ তাদের গার্লস হাই স্কুলে ভর্তি হতে বলে। এই নিয়ে উত্তেজনা ছড়ায়। বেঙ্গল টু বেঙ্গল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় পড়ুয়া সহ অভিভাবকেরা। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। রসাখোয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনুপ কুমার সাহা জানিয়েছেন, আজ পঞ্চম শ্রেণীতে ভর্তির ডেট দেওয়া হয়েছিল। এই স্কুলে যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, তাই পরিচালন সমিতি এবং এসআই এর নির্দেশে কিছু নির্দিষ্ট স্কুলের নাম তালিকাভুক্ত করা আছে। সেই স্কুলে ছাত্ররাই পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে পারবে। যদিও এদিন তালিকাভুক্ত স্কুলের বাইরে অন্যান্য স্কুল থেকে বেশ কিছু ছাত্রী ভর্তি হতে এসেছিল। তাদের ভর্তি না নিতেই তারা আন্দোলন করেন। দুদিন ভর্তি প্রক্রিয়া বন্ধ থাকবে।
আজকে আমাদের পঞ্চম শ্রেণীতে ভর্তির ডেট দেওয়া ছিল। আমাদের যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, তাই পরিচালন সমিতি তথা এসআইয়ের নির্দেশে আমাদের কিছু বিদ্যালয়ের নাম দেওয়া আছে, সেই বিদ্যালয়ের ছেলেরাই পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে পারবে। কিন্তু অধিকাংশ সেই সমস্ত বিদ্যালয়ের বাইরের স্টুডেন্ট এসেছিল, যারা ভর্তি হতে এসেছিল, কিছু ছাত্রী এসেছিল, সেগুলো আমাদের ভর্তি প্রক্রিয়া ব্যাঘাত করার চেষ্টা করেছিল, তাই আমরা ভর্তি প্রক্রিয়া বন্ধ করে দিয়েছিলাম। তাই তারা তাদের ভর্তির দাবির জন্যে স্কুলের বাইরে গ্যাঞ্জাম করছে। পার্শ্ববর্তী একটি গার্লস স্কুল আছে, আমরা যদি সব ছেলে মেয়ের ভর্তি নিয়ে নিই তাহলে গার্লস স্কুলটার ছাত্রীর সংখ্যা কমে যাবে, স্কুলটার যে সুষ্ঠু পরিকাঠামো আছে সেটা ব্যবহার হবে না। এই কারণে আমরা গার্লস স্কুলটা বাঁচিয়ে রাখার জন্যে ছাত্রীদের ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি।